বিশ্বনবী মক্কার জমিনে দাওয়াতি কাজ যখন শুরু করলেন তিনি দেখলেন এই মক্কায় দাওয়াতি কাজের একটা শক্ত অবস্থান নিতে হলে দুইজন লোকের একজন আমার চাই উনি ঘেটে ফেললেন উনি বুঝে ফেললেন সবাইকে দেখে যে দুইজনের একজন আমার সাথে না থাকলে আমার দাওয়াতি কাজ চালানো কষ্ট হয়ে যাবে এজন্য গভীর রাতে তাহাজ্জুদের নামাজ শেষে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বিশ্বনবী দোয়া করে আল্লাহ আল্লাহমা ইসলাম আবি আহাব্বির রজ উলাই আল্লাহ দুইজন লোকের যেই লোকটার তোমার দরবারে মকবুল মনে হয় ভালো লাগে পছন্দ হয় তাদের একজনকে ইসলামের ভেতরে ঢুকিয়ে দে ইসলামকে তুমি বিজয় দান করে দা ও আল্লাহ দুইজনের একজনকে আমার চাই একজন হল আবি জাহাল ইবনে হিসাম হিসামের বেটা আবু জাহাল আউ আমার ইবনীল খাত্তাব অথবা খত্তাবের বেটা আমার সুবানল্লাহ পড়ো সাথে সাথে দোয়া কবুল করলো কে কার জন্য করলো নাকি আবু জাহেলের জন্য আবু জাহেলের চোখের সামনে পর্দা ছিল ও পর্দা সরায় না ওর অন্তরে পর্দা ও পর্দা উঠে সত্যটা দেখতে চায় না এজন্য ওর জন্য গোটা বিশ্ববাসীর আছে ঘৃণা ও যেখানে মারা গেছে ওর যেখানে জন্মস্থান ওইখানে সৌদি সরকার ল্যাট্রিন বানাই থিস ঘৃণার প্রতীক ওইখানে তো অন্য কিছু বানাইতে পারতো ল্যাট্রিন বানাইতে যাবে কেন গোটা বিশ্বের মানুষ যায় যেন এটা বড়াই দিয়ে আসতে কথা বলেন এই বেয়াদবটার জন্য আল্লাহ দোয়া কবুল করে নাই ওমরে ফারুক রাগে ছিলেন কিন্তু সত্য প্রকাশে সত্য গ্রহণে আপসী সত্য দেখলেই উনি মেনে নিতেন এটা জাহেলি যুগে ওনার মধ্যে এই গুণ ছিল আল্লাহ আকবর বিশ্ব নবীকে দেখে দোয়া করে আল্লাহ মক্কার জামিনে এই দুই জনের একজন যদি কালেমানা পড়ে মক্কার জামিনে দাওয়াতি কাজ চালিয়ে যাওয়া কঠিন হয়ে যাবে হয় হিসামের বেটা আবু জাহেল কিংবা খাত্তাবের বেটা ওমরকে তুমি ইসলামে ঢুকাও আল্লাহ উমরের জন্য দোয়া কবুল করলেন বিশ্বনবী তখনও বুঝতে পারেন এই দোয়াটা কার জন্য কবুল হঠাৎ ওমরে ফারুক বিশাল একটা নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীকে হত্যা করার জন্য ছুটে এলো বিশ্বনবী তখন মক্কার আর কামিবনে দার উলার কামের ঘরে সাফা পাহাড়ের পাদদেশে লুকিয়ে লুকিয়ে দাওয়াতি কাজ করতেন আশেপাশে সাহাবিরা বসব বিশ্বনবীর চাচা হাম জেব নে আব্দুল মুচ্চালাই বললেন নবী তাড়াতাড়ি পালিয়ে যান ওই যে দেখা যায় ওমরে ফারুক তলোয়ার নিয়ে আপনারে মারতে আসছে বিশ্বনবী বললেন চাচা সরে যান সাহাবীদেরকেও সরে যেতে বলেন দরজাটা খুলে দেন ওমরকে আসতে দেন আমার তো মনে হচ্ছে ওই যে তাহাদ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে কেঁদে কেঁদে আমি দোয়া করেছি আমার দোয়াটা আজকে কবুল হতে চলেছে আমার তো মন বলছে আল্লাহ দোয়াটা কবুল করবে দরজা খুলে দেন উমর ফারুক চলে আসলেন এসে তলোয়ার রেখে দিয়ে আঙ্গুল উঁচু করে বললেন আসাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আসাদু আন্নাকা মুহাম্মাদ রাসূলুল্লাহ ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি সুবহানাল্লাহ পড়েন কি আল্লাহর জ্যোতি এসে উমরে ফারুকের হৃদয়টাকে নূরানি করে দিল

আপসেট হওয়ার মানসিকতা ফ্রাস্ট্রেশন কিছু আল্লাহ রাখবো না বলা সব ভাই অচি কারব্বা ফতার দা অচিরে এমন এমন জিনিস আমি আল্লাহ আপনারা দেবো আপনি খুশি হয়ে যাবেন ওমরে ফারুকের ইসলাম ধর্ম গ্রহণ করানোর মাধ্যমে বিশ্ব নবীর মনটারে খুশি করে দিল কে বিষ্ণুবী খুশি হয়ে গেলেন পাইছেন আল্লাহ কিভাবে বিষ্ণু নবীর খুশি করে সুমান পড়বেন না এরপরে বিষ্ণুবী মক্কা থেকে তায়েফে দাওয়াত দিতে গেলেন কোথায় হজমরা যারা করেছেন সত্তর থেকে পঁচাত্তর আশি কিলো দূরে পাহাড়ি পথ বেয়ে বেয়ে উঠতে হয় ছয় সাত হাজার ফিট উপরে পাহাড়ের উপরে শহর তায়েফ সিটি ঠান্ডা বিশ্বনবী কষ্ট করে এই আশি কিলোমিটার পথ পাড়ি দিয়ে তায়েফের ছেলেদেরকে দাওয়াত দিতে গেলে কিন্তু বিশ্বনবী বিশ্বনবীর দাওয়াতই এই ডাকে এ আহ্বানে তারা সারা দেয় নাই বিষ্ণনবীর এই দাওয়াতকে তারা রিজেক্ট করেছে বিষ্ণনবী পাথর মেরেছে বিষ্ণনবীর মোবারক দেহটাকে রক্তাক্ত করেছে আমার নবীর এই সুন্দর দেহটা বেয়ে ঝরেছে মাটি সাক্ষী পাথর সাক্ষী তিনটা জায়গায় বিশ্বনবী বেহস হয়েছে এখনো ওখানে গেলে স্থানীয় লোকরা বলে বংশ পরম্পরায় ওরা জেনে এসেছিল যে এই জায়গাগুলিতে বিষ্ণনবীকে আঘাত করা হয়েছে এখনো লোকজন দেখায় এখানে পড়েছিল বিষ্ণনবী ওখানে পড়েছিল ওখানে পড়েছিল ওই খেজুর বাগানে বিষ্ণনবী লুকিয়েছিল আজও ওখানে খেজুর বাগানই করে রাখছে পাথরের আঘাতে রক্ত ঝরে এরা সুল তোমাকে বলি আমি কেমন করে ঠিকেরা পাথর মেরে বিশ্বনবীকে রক্তাক্ত করা হলো বিষ্ণনবী রক্তাক্ত বিশ্বনবীর সাহাবা সাইয়েদনা যায়েদ রাদিয়াল্লাহু তাআলা কুয়া থেকে পানি এনে বিশ্বনবীর গা থেকে রক্তগুলো ছেড়ে ফেলে দেয় বিশ্বনবীর গায়ের মধ্যে পানি দিয়ে হাত পাগুলো ধুইয়ে দেয় বিশ্বনবী কাঁদে আহা কাঁদে রহমতের নবী কাঁদে আরেকজনের জন্য কাঁদে নিজের কোনো লাভ নাই মায়ের খাইছে ওরা জানো বাঁচে জাহান্নামের আগুন থেকে সুবহানাল্লাহ না ওদেরকে বাঁচাইতে আসছিল জাহান্নামের মায়ের থেকে জান্নামের শাস্তি থেকে ওদেরকে বাঁচানোর জন্য নবী মার খেয়েছে চিল্লায় এখন ঠিক কি না? ঠিক। কেটে কেটে বিশ্বনবী হায়রান যায়েদ রাদিয়াল্লাহু তাআলা নবী বিশ্বনবীকে সান্তনা দেন নবী কাঁদবেন না। হামলাতুল জিবাল পাহাড় রকিয়ে ফেরেশতারা এসে বলে নবী আপনি শুধু অর্ডার করেন এই যে পাহাড়ের গিরিপথ এই দুইটা গিরিপথ এই দুইটা পাহাড় এমনভাবে দুই দিক থেকে চাপা দেব গো নবী তায়েফের সবগুলো ছেলেদের মুহূর্তের মধ্যে ধুলিসাৎ করে দেব। বিষ্ণুই বললেন না আমি ক্ষমা করে দিলাম আমি ক্ষমা করে দিলাম আমার গায়ের উপরে যারা অত্যাচার করে এর কোনোটার প্রতিশোধ আমি নেই না আমি শুধু প্রতিশোধ নেই যারা ইসলামের বিরোধিতা করে বলেন বিষ্ণুবীকে আঘাত করা হয়েছে তার গায়ে শারীরিক কষ্ট এটার শাস্তি বিষ্ণবী দিতেন না কখনোই দিতেন না ক্ষমা করে দিতেন কিন্তু ইসলামকে মারাত্মক ভাবে যদি ইসলামের বিরুদ্ধাচারণ কেউ যদি করতো শুধু তাদের উপর বিশ্বনবী তলোয়ার চালাতেন চিৎকার করে বলতে হবে ঠিক কিনা বিশ্বনবী কাঁদলেন কে দেখে বিশ্বনবীর কান্না নিজের জন্য কাঁদে না ওদের জন্য কাঁদে আর বললেন না ওদেরকে তোমরা মেরে ফেলো না হয়তো ওরা কালিমা পড়ে নাই ওদের ভবিষ্যৎ প্রজন্মদের মধ্যে থেকে কেউ না কেউ কালিমার বাণী পড়বে তাই হয়েছে তাই এফে গেলে হৃদয়টা ঠান্ডা হয়ে যায় মসজিদ আর মসজিদ মসজিদ আর মসজিদ আল্লাহ ভিত চমৎকার এক পরিবেশ তায়েফের পরিবেশ বিশ্বনবী কেদে কেদে আয়রান আল্লাহর উপর থেকে টের পাচ্ছে বিশ্বনবীর মনটা ভালো না এত আশা নিয়ে ভরসা নিয়ে কোথাও জায়গা না পেয়ে তায়েফের এখানে আসলাম দাওয়াত দেওয়ার জন্য ছেলেগুলো দাওয়াতের আমার দাওয়াত গ্রহণ করলো না বিশ্বনবীর মনটা বড্ড খারাপ বিশ্বনবী নামাজে দাঁড়িয়ে গেলেন বিশ্বনবী নামাজে দাঁড়িয়ে তেলাবাদ করছেন পাশ দিয়ে একদল জিন বিশ্বনবীর পাশ দিয়ে চলে যাচ্ছিল একদল জিন জিন জাতি চলে যাচ্ছে আর বিশ্ব নবীর তালাওয়াত শুনে তারা থমকে দাঁড়ায় কি এত সুন্দর কোরআন এরকম তো শুনি নাই এনিকে খোঁজ খবর নিয়ে দেখলেন ইনি বিশ্ব নবী সুবহান আল্লাহ পড়েন তারপরে এরা ছুটে গেল এলাকায় এলাকায় যে এরা ঘোষণা দেয়া শুরু করলো ইন্না সামিআনা কোরআনান আজাবা ইহাদি ইলা রুশদি ফা আমান্না বিহি নিশ্চয় আমরা আজীব চমৎকার কোরআন তেলাওয়াত শুনে এসেছি এই তেলাওয়াত সাধারণ তেলাওয়াত নয় এই আয়াত দুনিয়ার মানুষের বানানো আয়াত নয় এই আয়াতগুলো পাঠিয়েছে কে আল্লাহ এই আয়াতগুলো ইহাদিল আর রুশদি হেদায়েতের দিকে মানুষকে পথ দেখায় তাই আমরা যারা এই তেলাওয়াত শুনেছি আমান্না বিহি এই তেলাওয়াত শুনে কুরআন শুনে বিশ্ব নবীর কণ্ঠে তেলাওয়াত শুনে আমরা সবাই ঈমান মুসলমান হয়ে গেলাম বিশ্ব তখনও জানে না জিনেরাজে রাজে মুসলমান হয়েছে বিশ্ব নামাজ পড়ে যখন বসলেন

তারা আপনার কণ্ঠের সুন্দর তেলাওয়াত শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে গো নবী বিশ্ব দিলেন ফাতারদা বিষ্ণুবি আবার খুশি হয়ে গেলেন বলা সাউফা ইউতিকা রব্বুকা যেখানে বিশ্ব মন খারাপ বিশ্ব নবীর ভালো করার থেরাপি আল্লাহর জানা আছে না নাই আছে সুবহানাল্লাহ যেখানে বিশ্ব মন খারাপ সেখানে বিশ্ব মন ভালো করে দেয় কে এরপরে বিশ্ব কলিজার টুকরা খাদিজাতুল কুবরা তাহেরান্তকাল করলেন বিষ্ণবীর মনটা হৃদয়টা আবার ভেঙে খান খান হয়ে যায় কাদিজাতুল কবরা তাহেরা ছিল বিষ্ণবীর প্রথম স্ত্রী নিজের যত সম্পদ ছিল সব বিষ্ণবীর পায়ের সামনে ঢেলে দিয়েছে সব ঢেলে দিয়েছে বিষ্ণবীর জন্য উনিও স্ত্রী আমাদের স্ত্রী স্ত্রী পার্থক্য আছে না নাই নিজের যা ছিল সব দিয়ে দিল স্বামীরে বিষ্ণবী বলতেন রুজিক তো হব্বাহা খাদিজাতুল কুবরার ভালোবাসা মুসাই মুসলিমের বর্ণনা আল্লাহ আমার হৃদয়ের ভিতরে রেজিক হিসেবে দিয়েছে দোয়া করলে আল্লাহর কাছে বলছেন আল্লাহ কেমতের কঠিন দিন যেদিন বন্ধু বন্ধুরে চিনবে না ভাই ভাইরে চিনবে না পীর সাহেব মুরিদ রে চিনবে না মুরিদ পীর সাহেব রে চিনবে না দলের নেতা কর্মীরে চিনবে না কর্মী দলের নেতারে চিনবে না ওই কঠিন বিপদের দিনে আমি আমার খাদিজারে যেন ভুলে না যাই একটা মহিলাকে রব্বুল আরসের উপর থেকে সালাম জানিয়েছেন মহিলাটার নাম হলো খাদিজা ইসলামের সর্বপ্রথম কালিমা পড়ে যে নারীটা মুসলমান হয়েছেন তিনি হচ্ছেন এই করলেন বিষ্ণনবীর হৃদয়টা ভেঙে খান খান হয়েছেন হৃদয়টা ভেঙে যায় এরপর চাচা পুতালে তিনিও ইন্তেকাল করলেন বিশ্বনবীর হৃদয়টা মনটা বিষণ্ন হয়ে যায় চিন্তায় পেরেশান হয়ে যায় ডানে বায়ে তাকিয়ে দেখে বিশ্ব সাহায্য করার কেউ নাই সব খালি শত্রু সব দিকে বিশ্ব নবীর দুশ্মন কলিজার টুকরা স্ত্রী বাসায় নাই শেল্টার দেওয়ার মতো চাচাও নাই বিশ্ব মনে হয় গোটা দুনিয়ায় যেন তার কেউ নাই বিশ্ব আবার হতাশ হয়ে পড়ল কিন্তু বিশ্ব যদি হতাশ হয় ওনার মন ভালো করার একজন আছে তিনি কে আল্লাহ বললেন জিব্রাইল যাও আমার নবীর মন খারাপ স্ত্রীর বিয়োগে বিশ্ব নবী বিষণ্ন চাচা চলে গেল বিশ্ব নবীর হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায় বিশ্ব নবীরে বলো দুনিয়ায় থাকার দরকার নাই ডেকে আমার আরো সে নিয়ে আসো আমার সাথে কথা বললে বিশ্ব নবীর মন ভালো হয়ে যাবে আমার সাথে কথা বললে নবীর মন ভালো হয়ে যাবে সোহান আল্লাহ পড়েন কি নবী উনার ভালো করা মন ভালো করে দেয় আল্লাহর কাজ সোবাহ আসরা বি আবিদিহ লাইলাম মিনাল মাসজিদুল হারাম ইলাল মাসজিদুল আকসা এখানে বলা হলো ইসরার কথা আর মেয়েরাজ সাব্যস্ত হয়েছে হাদিস দ্বারা জোরে কোন ঠিক কিনা মেরাজ নিয়ে গেলেন জগতের ভ্রমণে নিয়ে গেলেন জিব্রাইল রেটাকে বললেন ও জিব্রাইল আমি জানি বিষ্ণুবীর মন খারাপ স্ত্রী নাই চাচা নাই তুমি বিষ্ণুবীরে নিয়ে আসো তো আমার দরবারে নিয়া আমার সাথে কিছু সময় কাটাবে আমার সাথে কথা বলবে মন ভালো হয়ে যাবে আল্লাহ সুবহানাল্লাহ والله سوف يعطيك এমন এমন জিনিস আপনার আমি দেব এগুলো দিয়ে আমি আপনার মনটারে ভালো করে ফেলব ইলাইকন সুবহানাল্লাহ আমার থেকে ফেরার পরে অত্যাচারের মাত্রা আরো বেড়ে গেল কিন্তু অত্যাচারে মুমিন কখনো কাবু হয় না জোরে কন ঠিক কি না বলা হলো ক্ষমতার চেয়ার দেব সুন্দর নারী দেব সম্পদের পাহাড় বানিয়ে দেব শুধু কালেমার দাওয়াত বন্ধ করে দাও বিশ্বনবী বললেন তোমাদের তিন দফা আমার শুধু এক দফা বিশ্বনবীর কয় দফা বিশ্বনবী বললেন লা ওয়াদা ওয়া শামস ফি ইয়ামিনি ওয়াল কমর ফি আকাশের সূর্যটা যদি ডান হাতে দাও চন্দ্রটা যদি বা হাতে দাও যে কালিমার দাওয়াত দিতে আমি শুরু করেছি দাওয়াতের রাস্তা থেকে কেউ আমার পিছনে সরাতে পারবে না কেউ পারবে না এই পথে আমি নেমেছি এই পথের শেষ আমি দেখে ছাড়ব বিশ্বনবীর প্রাইম রেসপন্সিবিলিটি হচ্ছে লিও ধেরাহু আলাদিন খুল্লি মানব রচিত যত মতবাদ আর যত কথা আছে যত ডক্ট্রিন আছে সব কিছুর কবর রচনা করে কালিমার বিজয় আর কালিমার পতাকাকে পথপথ করে উড়িয়ে দেওয়া চিল্লা এখন ঠিক মেরাজ থেকে আসার পরে অত্যাচার আরো বেড়ে গেল মজ্ঞায় থাকার সুযোগ নাই কোথাও কেউ বিশ্বনবীর আশ্রয় দেয় না যেখানেই যায় বিশ্বনবীর তাড়িয়ে দেয় আবার বিশ্বনবীর মন খারাপ আল্লাহ বলে নবি চিন্তা করবেন না মদিনাতে আপনার জন্য চমৎকার রাষ্ট্র আমি রেখে দিয়েছি আপনি হিজরত করে চলে আসেন বিষ্ণুবি হিজরত করলেন মদিনায় যে আবার মনটা প্রশান্ত হয়ে গেল সুবানলা পড়ে তার মানে যেই জায়গায় বিষ্ণুবীর ব্লকেজ রাস্তা আটকে যায় নতুন রাস্তা খুলে দেয় কে এজন্য মুমিনের রাস্তা কখনো বন্ধ হয় না মুমিন বিপদে পড়লে কৌশলী হয় মুমিন স্ট্র্যাটেজি পাল্টায় কৌশল পাল্টায় রাস্তা একটা বন্ধ হলে আরো দশটা খুলে যায় চিল্লা এখন ঠিক এক জায়গায় কোরআনের মাহফিল বন্ধ হলে আরো দশ জায়গায় কোরআনের মাহফিলের ব্যবস্থা হয়ে যায় এখন ঠিক কিনা ওরা এক জায়গায় ইসলামের আওয়াজকে থামিয়ে দিতে চাইবে আরো দশ জায়গায় ইসলামের আওয়াজ গর্জে উঠবে ইসলামের আওয়াজ ইসলামের বিজয়কে থামিয়ে দেওয়া স্তব্ধ করে দেওয়া অসম্ভব চিৎকার করে বলেন ঠিক কিনা

ফজা আল কাই দা ইসলামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে ওদের ষড়যন্ত্র ওদের ঘাড়ের উপর আপনি চাপিয়ে দেন ওরা মুমিনদেরকে পালানোর জন্য যে গর্ত করে ওই গর্তে গর্তের ভেতরে আপনি ওদেরকে ডুবিয়ে দেন এটাই ইসলামের বৈশিষ্ট্য ইসলামের পিছু লাগলে ওই ইসলামের কিছু করতে পারে না ও নিজের কপাল পুড়ে ফেলে ইসলামের বিজয়কে কেমত পর্যন্ত জারি রাখবে কে ইসলামের আলোকে বাতিকে কেউ নিভিয়ে দিতে পারে চিল্লায় বলেন পারে